আজ বিকেলটা খুব সুন্দর। বারান্দায় দাঁড়িয়ে অপু ভাবল, যাই ছাদে গিয়ে ঘুড়ি উড়াই। যেই ভাবা সেই কাজ। তার প্রিয় লাল ঘুড়িটা নিয়ে ছাদে উঠল। আকাশ একদম পরিষ্কার, বাতাসে হালকা ঠান্ডা। অপু খুশি মনে ঘুড়ি উড়াচ্ছিল। আশেপাশে অন্যান্য ছাদ দেওয়া মহল্লার কিছু ছেলেরা ঘুড়ি উড়াচ্ছে। হঠাৎ করে পাশের বিল্ডিং এর একটি ছেলের ঘুড়ি এসে অপুর ঘুড়িটা কেটে দিল। অপুর ঘুড়িটা বাতাসের তালে তালে উড়তে উড়তে দূরে হারিয়ে গেল। অপুর খুব মন খারাপ হলো। কিছুক্ষণ ছাদে বসে থেকে অপু ভাবল, মন খারাপ করে লাভ নেই, আল্লাহর কাছে চাই, আল্লাহ তো সর্বশক্তিমান। বাসায় এসে অপু নামাজে বসে দোয়া করলো, আল্লাহ আমার ঘুড়িটা তুমি ফিরিয়ে দাও। এভাবে দিন গড়াতে লাগলো। কিছুদিন পরে অপু ওর স্কুলের এক বন্ধুর বাসায় নোট আনতে গিয়ে বন্ধুর বাসায় ঢুকেই চমকে উঠল, আরে এই তো সেই ঘুড়িটা। অপু জানে ঘুড়ি যে পায় তার হয়ে যায়। অপু বন্ধুর কাছে সব ঘটনা খুলে বলল। ঘটনা শুনে বন্ধুর মন গলে গেল। বন্ধু ওকে ভালোবেসে ঘুড়িটি ফিরিয়ে দিল। অপু আনন্দে কিছুক্ষণ নাচল, তারপর এক বুক আনন্দ নিয়ে বাসার পথে রওনা হলো। বাসায় এসে অপু মাকে সব ঘটনা খুলে বলল। মা তো ঘটনা শুনে অবাক। মা বলল, আসলেই বাবা, আল্লাহর কাছে চাইলে পাওয়া যায়। অপু নামাজ পড়ে আল্লাহর কাছে শুকরিয়া জানালো।